হ্যালো বন্ধুরা, তোমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো প্রথমে চলে এসেছি বাজারে, এটিএমের সামনে দাঁড়িয়ে আছি। এটিএম থেকে কিছু টাকা তুলতে হবে। তো বরমশাই গেছে টাকা তুলতে। তো দেখো ভিতরে টাকা তুলছে, আমাকে নেয়নি। চলো দেখা যাক ভিতরে কত টাকা তুলছে, গিয়ে দেখে আসি। গিয়ে দেখি বরমশাইয়ের টাকা তোলা কমপ্লিট। তো এখন উঠলাম টোটোতে। দেখো আমার চুলগুলো কীরকম সাপের মতো নড়ে বেড়াচ্ছে, কীরকম চুলগুলো কি করছে, খেলা করছে হাওয়ার সঙ্গে। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে। আর এটা কোন স্ট্যান্ড তোমরা অবশ্যই বলো, যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে। তো কথা বলতে বলতে চলে আসলাম ঘাটে। দেখো এই ঘাটটা তোমরা কে কে চেনো বা জানো অবশ্যই কমেন্টসে বলো, আর কে কে এসছো। তো এখন এই ঘাট থেকে পাড়ের কড়ি দিয়ে পার হতে হবে। এখানে পাড়ের কড়ি দিচ্ছে আমার বর। তো পাড়ের কড়ি দেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি নৌকার দিকে, নৌকাতে উঠতে হবে। নৌকায় উঠে ওই পাশে যেতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছি নৌকার কাছে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, বরমশাই তো আগে আগে চলে গেছে নৌকায়। দেখো নৌকায় উঠে হাজির। দেখো তো নৌকায় উঠে পড়লাম। নৌকায় ওঠার পরে দেখো এখন নদীতে স্নান করছে কত লোক। তো নৌকা ছেড়ে দিয়েছে। তো প্রথমে একটু ভয় লাগছিল উঠতে, তো পরে বেশ ভালোই লাগছিল নদী পার হতে। দেখো পাশ দিয়ে একটা নৌকা যাচ্ছে, কত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। তো এখন নামতে হবে, সবাই নামছে তো আমরাও নামবো। দেখো নেমে এখন যেতে হবে, ওই পাশে সবাই যাচ্ছে। তো ওই পাশে বাস দাঁড়িয়ে আছে, আমরাও ওইখানে গিয়ে বাস ধরতে হবে। বাস ধরে তারপরে আমাদের গন্তব্যে যেতে হবে। তো দেখো দূরে দেখো এত পরিমাণে রোদ্দুর, মানে কি বলবো, আমি তো ক্যামেরা করতেই পারছিলাম না, রোদ্দুরের জন্য তাকাতেই পারছি না। আর যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমার এত লজ্জা লাগছিল ক্যামেরা করতে, মানে কি বলবো। তো দেখো ওই দেখো বাস দাঁড়িয়ে আছে, তো এই বাসটা করেই আমরা যাব। তো চলে এসেছি বাসের কাছে। তো বাসটা 10 মিনিট পরে ছাড়বে, ওয়েট করছি। তো বাসটা ছেড়ে দিয়েছে, তো বাসে বসে আছি। তো বাসে কোনো প্যাসেঞ্জার ছিল না, মাত্র 4টে প্যাসেঞ্জার নিয়ে বাসটা ছাড়লো।
আর আমরা পৌঁছে গেছি বান্নিয়া বাজারে। তো দেখো, তো এখানে একটা জিনিস দেখলাম, প্রতি সোমবার আর শুক্রবারে জামা কাপড়ের মার্কেট বসে, মানে জামা কাপড় বলতে সবজি মার্কেটই বসে, তার সঙ্গে এখানে জামা কাপড় বসে, সব কিছু পাওয়া যায় এখানে। দেখো তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। তো যেহেতু আমার জেঠু চিংড়ি মাছ খেতে চেয়েছিল, তার জন্য চিংড়ি মাছ নিতে এসেছি। এই দেখো চিংড়ি মাছ পেয়ে গেলাম অবশেষে খোঁজাখুঁজি করার পর। তো এখান থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো আমরা চলে এলাম চিংড়ি মাছ নিয়ে আমার জেঠুকে দেখতে। তো দেখো প্রচণ্ড শরীর খারাপ আমার জেঠুর, একদমই অবস্থা খারাপ, বাঁচবে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তো আজকের ভ্লগে আমরা আমার জেঠুকে দেখতেই এসেছিলাম। তো দেখো জেঠুকে দেখা শেষ, তো এখন যাচ্ছি আমরা বাড়িতে। যেতে যেতে দেখো তোমাদের সারপ্রাইজ। তো এখানে গণপতি বাপ্পার দর্শন হয়ে গেল। তো চলো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।